হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভ্লগটা শুরু করে দিলাম রাস্তা থেকে, মানে বাড়ির বাইরে থেকে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি আছি তো গাড়িতে, তো চলে এসেছি। তবে সব বলছি। তো 2025 সালের এই প্রথম লং ভিডিও তোমার সাথে শেয়ার করছি। হ্যাঁ, আমি এখন বেশিরভাগটাই করছি shorts video, তো লং ভিডিও করা হয়নি, তাই ভাবলাম আজকে একটা বড় ভিডিও তোমার সাথে শেয়ার করি। আজ হচ্ছে 19শে জানুয়ারি, তো মাহির birthday সেলিব্রেট করা হচ্ছে। তো birthday হয়ে গিয়েছে, তো আজকে সেলিব্রেট করা হচ্ছে সানডে দেখে সবাই মিলে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ মাহিকে। তো মাহি কে হয়? আমার বোনঝি হয়। আর এই হচ্ছে ওর মা বর্ষা, আমার মাসির মেয়ে। আমার ভিডিওতে তোমরা অনেক দেখেছো। আর সামনের যে বাচ্চাটা আছে তাকে তো তোমরা চিনতেই পারছো, তো এটা মামি মেজদির মেয়ে। তো যাই হোক, আমরা সকাল সকাল চলে এসেছি, তবে আরও আমাদের সকাল সকাল করে আসার কথা ছিল, তো একটু লেট হয়ে গিয়েছে। তো যাই হোক, তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওটা পুরোটা দেখো, কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমরা তো ভীষণ এনজয় করেছি। আর ভিডিওতে তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাকে কীরকম লাগছে আর আমার বোন বোনঝিদের সবাইকে কীরকম লাগছে তোমরা অবশ্যই জানিও। তো পুরো ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক করতে ভুলো না। আর এই হচ্ছে বরুণদা আর মাহি আর বর্ষা, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই যে কেকটা দারুণ খেতে ছিল আর দেখতেও সেরকম। আর এই যে পুচকুটা, এটা হচ্ছে মাহির ভাই, ছোট্ট ভাই হয়েছে। তো ওকে এখন ঘুম থেকে ঘুমাচ্ছিল, ঘুম থেকে তুলে নিয়ে চলে আসা হয়েছে একটা ফটো তোলার জন্য। তো যাই হোক, দেখো কি সুন্দর লাগছে ওদের চারজনকে। তো আর এই হচ্ছে দেখো birthday গার্লের ডিমান্ড করা কেক। তো বলেছিল যে আমার 5তলা কেক চাই, তো সেই রকমই ওর বাবা সেরকম অ্যারেঞ্জ করেছে। আর কেকটা না দারুণ ছিল, খেতেও খুব সুন্দর ছিল। আর এখানে দেখো বাচ্চা পাটিরা দাঁড়িয়ে গেছে, এখন হবে কেক কাটা। এখানে সমস্ত বাচ্চা পাটিরা সবাই চলে এসছে। আর এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ তো আমার বোন বোনজিদেরকে। তো যাই হোক, তোমরা ব্লগটা এনজয় করো আর কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না।
হ্যাপি birthday টু, এই এবার ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও। Happy birthday. কেকটা
কেকটা কাটো, কেক কাটো। Happy birthday to you, happy birthday.
মাহি কাট রে, মাহি
কাট কাট।
মাইক কাটতে দাও, খুশি মাইক কাটতে দাও,
মায়ের হাতটা ধরা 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 না, মাহিকে কাটতে শিখিয়ে দাও। ওরে ওরে,
হ্যাঁ দুটো হাত দিয়ে একবারে কাটতে দাও।
হ্যাঁ দুটো হাত দিয়ে কাটো। এবার এবার এবার
বরুণ তো খাই দাও, বরুণ বরুণ মেয়েকে খাই দাও।
যা তুই ওদিকে যা, ওদিকে পিছনে গিয়ে ওই তো মজা।
দিবে আপনি হাতে সরান, না
এই মাই বাপিকে খাই দাও।
কেন ঠিক আছে?
ওই তোরা খাওয়া দাও।
মাকে ওরা খাইয়ে দাও। মাকে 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 মাকে।
আর দেখো তোমরা দেখতেই তো পেলে যে কেক কাটিং হয়ে গেছে। আর এখানে এখন সবাই আমরা চলে এসেছি কেকগুলোকে পিস পিস করে কেটে সবাইকে দেওয়ার, তো সেটাই এখন আমরা সব করছি। আর দেখো আমাদের খুনসুটি মজা সব কিছুই হচ্ছে। তো তবে হ্যাঁ, আজকের দিনটা ভীষণ এনজয় করলাম সবার সাথে, অনেক দিন পর সবার সাথে দেখা সাক্ষাৎ হলো, কথাবার্তা। তবে যাই হোক খুব আনন্দ তো করলাম। আর এখন দেখো দুপুর হয়ে গেছে, আর এখানে এখন মাহি বসে পড়েছে। তবে হ্যাঁ, তোমরা এখানে দেখছো খুবই কম খাবার আছে, সব খাবার দেওয়া হয়নি। তো যাই হোক, ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না, আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।
তোমার ছেলে খাইয়ে দাও। হ্যাঁ, আমি খাইয়ে দিই। স্কুল যাই, টিফিন খেতে পারে, টিফিনটাই যায় একা। সবই খাইয়ে।
চলো অনেক বেলা তো হয়ে গেছে, আর এখন আমরা বসে পড়েছি তো খেতে। আর তোমরা পজ করে দেখে নিতে পারো মেনু কার্ডটায় কী কী মেনু হয়েছিল। আর দেখো এখানে গরম ভাতের সাথে শাক ভাজা, ঘি, আলু ভাজা, আর ছিল ডাল, দারুণ খেতে লাগছিল। তারপর আস্তে আস্তে একের পর এক মেনু যা যা ছিল সব এসেও গেছে, তোমরা অবশ্যই দেখে নিও কী মেনু ছিল, আমি আর বলছি না। আর রান্নার কথা কী বলবো, সব কটা রান্না খুব ভালো রান্না হয়েছিল আর খুব খেতেও সুন্দরও হয়েছিল, দারুণ হয়েছিল। চলো আমি তো খেতে থাকি, তোমাদের একটাই কাজ, ভিডিওটাকে লাইক করা, শেয়ার করা, কমেন্ট করা, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো আজকের মতো আসি, আমি তো আইসক্রিম খেতে থাকি, তোমরা ততক্ষণই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।